আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো তাল এবং সুজি দিয়ে ভীষণই মজার একটি বড়া রেসিপি কিংবা তেলের পিঠা। এটা তৈরি করা খুবই সহজ কিন্তু খেতে ভীষণই মজা। আর বর্ষার সময় এই পিঠাটা না খেলে যেমন বর্ষাটা জমেই না। তো চলুন এই তালের পারফেক্ট বড়াটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিলাম কিছুটা তালের পিউরি, এখানে 1 কাপ পরিমাণ হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন কম কিংবা বেশি বাড়িয়ে দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে ভালোভাবে মিক্স করে নিতে পারেন। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই তো আমি চামচ দিয়ে কিছু সময় এভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর অল্প একটু পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে এভাবে করে আমি মিক্স করে নেব। অবশ্যই এখানে অল্প অল্প করে পানিটা ব্যবহার করতে হবে। একবারে পানিটা দিলে দেখা যায় অনেক সময় পাতলাও হয়ে যেতে হবে। আর এটা কিন্তু বেশি পাতলা হলে হবে না, এটা ঘনত্বটা এমনভাবে রাখতে হবে বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। দেখতে পারছেন এটার ঘনত্বটা আমি কীরকম রেখেছি। অনেকে এটা ময়দা দিয়ে বা আটা দিয়ে খেয়ে থাকেন, এভাবে সুজি দিয়েও একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন একটি কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। এখন আমি চামচের সাহায্যে এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু দিয়ে দিতে পারেন। এখন মিডিয়াম টু হাই হিটে রেখে এই বড়াগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, যাতে করে ভিতর থেকে এটা খুব সুন্দরভাবে হয়ে যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে জালটা বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু কাঁচাটা থেকে যাবে। এই তো এখন আমি এটাকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই তালের বড়াটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে করে দেখতে পারছেন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন এটা কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং লাল হয়ে গেছে। এখন আমি এটাকে তেলটাকে ঝরিয়ে উঠিয়ে নেব। অবশ্যই এটা তেলটাকে ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নেবেন। যখন যেই পাত্রে রাখবেন খেয়াল রাখবেন একটা টিস্যু দিয়ে যদি এই বড়াগুলো রাখেন তাহলে কিন্তু এটার ভিতরে যে তেলটা থাকবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে শুষে নেবে। এই তো আমি এখন এই বড়াগুলোকে খুব সুন্দরভাবে তেলটাকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
আর কতটা পারফেক্ট হয়েছে বড়াগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন। এভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। আর ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখুন। এ পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।